ভাঙেও নাই, আমি আশাও ছাড়ি নাই। ফেসবুকে যদি মানুষ এরকম নামাজের বিছানায় বসে মোনাজাতে বসে ভণ্ডামি ছবি দেয়, তার মানে ও ভালো।
২৮ দিন ধরে আমার স্বামী কোমায় অচেতন। আপু, আপনি নামাজ পড়ে আপনার স্বামীর জন্য দোয়া পড়েন। Rubiat Fatima Tony তিনি বলেছেন, নামাজ হলো সৃষ্টিকর্তাকে একান্তই নির্জনে ইবাদত করার মতো একটি উত্তম কাজ। ফেসবুকে এসে কাউকে দেখে বন্ডামি করতে চাই না।
ওর প্রথম কথাই কল দিয়ে মামি কবে আসবা, ও তো ছোট।
মামি কখন আসবে দেশে? দেশে থেকে সানবি এবং সারফারাজ তার বাবাকে দেখতে চায়, ভিডিও কলে কথা বলতে চায়। চিন্তিত আছেন Rubiat Fatima Tony, কবে সুস্থ হবেন তার স্বামী। অনেকে বলছেন টাকার অভাবে তার স্বামীকে চিকিৎসা করতে পারছেন না। Rubiat Fatima Tony ২ সপ্তাহ খানিক পূর্বেই বাংলাদেশে এসেছিল। এসে তার সকল শোরুমগুলোতে ফ্রি ডেলিভারি করে দিয়েছে। বিক্রি হলেই Rubiat Fatima Tony স্বামীর চিকিৎসা সম্ভব।
উনি হচ্ছে 2 বছর 6 মাস ধরে একই আইসিইউ রুমে
২ বছর ৬ মাস পর কোমা থেকে ফিরে এসেছে, এমন ও মিরাকেল দেখেছেন Rubiat Fatima Tony. তিনি বলেছেন, আমার স্বামী হয়তো এভাবেও কোনো একদিন ফিরে আসবে, সে দীর্ঘ আশায় আমি আমার স্বামীকে নিয়ে ব্যাংকক চিকিৎসা নিচ্ছি। আপনারা কেন বিভ্রান্তিকর তথ্য এবং বাজে মন্তব্য করছেন আমাকে নিয়ে? আমার স্বামী দরদটা তো আমারই, আপনাদের চাইতে আমার বেশি কষ্ট হচ্ছে।
এটা জানতো তা আমার পা ধোয়া পানি খেত, জাস্ট এত।
নিজের সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমার ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করিয়েছি, অথচ আপনারা আমার সম্পর্কে কোনোই ধারণা নিতে আজও অচেতন। দেশ বিদেশের অসংখ্য নারী উদ্যোক্তাদের তালিকায় Rubiat Fatima Tony বাংলাদেশের শীর্ষ একজন সফল নারী উদ্যোক্তা।
নিজের চেষ্টায়, নিজের সর্বোচ্চ চেষ্টাই করি।
বিভিন্ন কটু কথা সমালোচনাকারীদের তিনি কাজ দিয়ে মন জয় করেছেন। এভাবে তার প্রতিটা শোরুমে তিনি কাস্টমারদের উৎসুক ভিড় জমায়। Rubiat Fatima Tony তিনি বলেছেন, আপনারা আমার স্বামীকে নিয়ে চিন্তা করতে হবে না। একটি ব্যয়বহুল ব্যাংকক হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন তনির স্বামী। সেখানেই হয়তো ২ বছর ৩ বছর পর কোটি কোটি টাকা খরচ হবে। যদি ফিরে আসে অনিশ্চিত জেনেও তার স্বামীকে নিয়ে ব্যাংকক আছেন। দেশে সকলের কাছে দোয়া চেয়েছেন তনি। রীতিমতোই অবাক হয়েছেন সমালোচনাকারীদের মন্তব্য দেখে। তিনি বলেছেন, আমি এ পর্যন্ত কিভাবে এসেছি তা জানলে আপনারা আমার পা ধুয়ে পানি খেতেন। সর্বশেষ তথ্য হলো, তনির স্বামী ২৮ দিন হয়ে গেলেও এখনও জ্ঞান ফিরেনি। কখন জ্ঞান ফিরবে তাও এখনও অজানা। দীর্ঘ আশা, ২ বছর ৬ মাস পরও একজন কোমা থেকে সুস্থ হয়ে পৃথিবীর মুখ দেখেছে। তাই হয়তো তার স্বামী দুটি সন্তানের জন্য হলেও সৃষ্টিকর্তা শেষবারের মতো পৃথিবীতে চোখ খুলে দেখতে পারবে সুন্দর পৃথিবী।